নমস্কার বন্ধুরা, অসীমাস কিচেনে আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো বরবটির সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি, যেটা বানাবো একটু কাঁচা বাদাম দিয়ে। খেতে কিন্তু অসাধারণ হয়। যারা বরবটি খেতে পছন্দ করে না তারাও কিন্তু আঙুল চেটে খেতে বাধ্য হবে, এতটাই টেস্টি হয় বন্ধুরা। এমনকি ভাত রুটি সব কিছুর সাথেই খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই তরকারিটি রান্না করা কিন্তু একেবারেই সহজ। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু খুব সহজেই এই বরবটি নিরামিষ রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। আশা করব সম্পূর্ণ রেসিপিটা দেখবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। আমি এখানে বরবটি নিয়ে নিয়েছি আর এই বরবটিগুলোকে ঠিক এইভাবে লম্বা লম্বা করে টুকরো করে কেটে নিচ্ছি। বরবটির তরকারি কিন্তু খেতে বন্ধুরা অসাধারণ লাগে। যারা বরবটি খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপিটা বানিয়ে দিলে বারবার কিন্তু এটাই বানানোর জন্য রিকোয়েস্ট করবে। সব বরবটিগুলোকে ঠিক আমি এইভাবে কেটে নিচ্ছি আর সাথে কিন্তু বেশ কয়েকটা আলুও নেব। আলুগুলোকেও আমি ঠিক এইভাবে লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। কেটে নেবার পর কিন্তু সবজিগুলোকে আমি আবার একবার ধুয়ে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করছি। গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিলাম বেশ কয়েকটা টুকরো করা আদা। এখানে 1 ইঞ্চির একটু বেশি আদা নিয়েছি। দিয়ে দিলাম একখানা টমেটো, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি ঝালের জন্য। ঝালের পরিমাণটা কিন্তু আপনারা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। দিয়ে দিলাম কিছু গুঁড়ো মশলা, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ দিয়েছি জিরে গুঁড়ো। সব কিছুকে অল্প জল দিয়ে মিহি করে পেস্ট করে নিয়েছি। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। নিয়ে নিলাম 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। আমি এখানে রেসিপিটি সাদা তেল দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেল দিয়েও বানিয়ে নিতে পারবেন। এখানে নিয়ে নিয়েছি কাঁচা বাদাম বেশ কয়েকটা। কাঁচা বাদামগুলোকে একটু লাল লাল করে ভালো করে ভেজে নিয়েছি। আর বাদামগুলোকে এবার ভাজার পর একটা অন্য পাত্রের মধ্যে তুলে রেখে দিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু বন্ধুরা এই রেসিপিটির মধ্যে তেলের পরিমাণটা অনেকটাই কম ব্যবহার করেছি, চাইলে আপনারা একটু বাড়িয়েও নিতে পারেন। আমি এই তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো। তেলের মধ্যে কিন্তু লঙ্কা আর হলুদটাকে একটু ভেজে নিলে কালারটা খুব সুন্দর আসে। একটু নাড়াচাড়া করে নিয়ে কেটে রাখা আলুগুলোকে দিয়ে ভালো করে ভাজা করে নিচ্ছি। এবার কেটে রাখা বরবটিগুলোকেও আমি দিয়ে দিলাম। বরবটিগুলোকে দিয়েও কিন্তু ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম করে রেখেছি, মিডিয়াম আঁচে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। বন্ধুরা একবার এইভাবে বরবটি রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। অনেকেই বরবটির তরকারি বিভিন্ন রকমের বানাতে পারেন, তবে আমি যেভাবে বানাই সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি।
গ্যাসের আঁচটা মিডিয়াম করে দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢেকে আবারও ভালো করে উল্টে পাল্টে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু ভেজে নেবার পর বরবটি আলুটাকে আমি তুলে নিইনি, ওই মাঝখানটাই একটু ফাঁকা করে নিয়ে মশলাটাকে দিয়ে দিলাম। আগে থেকে যে মশলাটা আমি তৈরি করেছিলাম সেই মশলাটাই এখানে দিয়েছি। একটু নাড়াচাড়া করে নিয়ে সব কিছুর সাথে মিশিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে বরবটি আলুটাকে তুলে নিয়েও আলাদা করেও তেলে মশলাটাকে ভেজেও কিন্তু আবারও এইভাবে নাড়াচাড়া করতে পারেন। তবে আমি খুব সহজভাবেই দেখানোর চেষ্টা করেছি, একবারেই কিন্তু সমস্ত মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে ভেজে নিচ্ছি। মশলা যত ভালোভাবে ভাজা হবে বা কষানো হবে ততটাই কিন্তু তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। দেখুন খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। মাঝে একবার আমি ঢেকেও দিয়েছিলাম। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। তবে ঢেকে ঢেকে রান্না করেছি বলে কিন্তু আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে এসছে, খুব বেশি কিন্তু জলের ব্যবহার এখানে করিনি। ছোটো বাটি 2 বাটি জল দিয়ে ঢেকে রান্নাটা করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে আসছে। এদিকে আমি যে বাদামগুলোকে আগে ভেজে নিয়েছিলাম সেই বাদামগুলোকে আমি ভালো করে পেস্ট করে নিচ্ছি। অল্প জল দিয়ে পেস্ট করে নিলাম। আপনারা চাইলে কিন্তু বাদামের খোলাগুলোকে ছাড়িয়ে নিয়েও পেস্ট করতে পারেন, তবে এইভাবে একবার করে দেখুন, কোনো অসুবিধা কিন্তু হবে না। এদিকে তরকারিটাও কিন্তু অনেকটাই হয়ে গেছে আর আলুগুলোও দেখুন বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর অনেকটাই কিন্তু গা মাখা হয়ে এসছে। বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আপনারা একটা লাইক অবশ্যই করবেন। চাইলে কিন্তু আপনারা আপনাদের বন্ধুদের সাথেও এই রেসিপিটি শেয়ারও করতে পারেন। এবার এই বাদামের পেস্টটাও কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটা একদম লো করে দিতে হবে, যেহেতু বাদামের পেস্ট দিয়েছি কিছুক্ষণের মধ্যে কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মিক্সিং জারটা ধুয়ে অল্প করে কিন্তু জলটাও দিয়েছিলাম। গ্যাসের আঁচটা একদম লো করে দিয়েছি। খুব বেশিক্ষণ এবার ফুটিয়ে নেব না, যেহেতু বাদামগুলো ভেজে নেওয়া হয়েছে, খুব বেশিক্ষণ এখানে ফোটানোর দরকার নেই। এবার নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি নামানোর আগে একটু ধনে পাতা কুচি, ভীষণ খেতে ভালো লাগে বন্ধুরা। আর এর থেকে বেশি কিন্তু আর শুকিয়ে নেব না, একদম কিন্তু বরবটির এই নিরামিষ রেসিপিটি তৈরি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক আর কমেন্ট করবেন। অবশ্যই যদি এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে।